আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে MC3 মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। সারা দেশব্যাপী ভারতীয় পানি সন্ত্রাসের একটি আক্রমণ চলতেছে, আপনারা জানেন। সেই ভারতীয় পানি সন্ত্রাসের আক্রমণের ফলে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা সহ দেশের বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়েছে। এই পানির প্রভাবটা এখন এই মুহূর্তে দক্ষিণ অঞ্চলেও কিছুটা পড়তেছে। আপনাদেরকে সেই পরিস্থিতি দেখানোর জন্য এই মুহূর্তে চরমোনাই থেকে, সরাসরি চরমোনাই থেকে সংযুক্ত আছি MC3 মিডিয়ার মাধ্যমে। আমি মাইনুল ইসলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা যে স্থানটি এই মুহূর্তে দেখতেছেন, এটি হলো কীর্তনখোলা নদী এবং চরমোনাই লঞ্চ টার্মিনাল ঘাট এবং চরমোনাই পার্শ্ববর্তী স্থান। এই স্থানটিকে ঘরামির মার্কেট বলে। আপনার এই এলাকাগুলোতে দেখেন পানি কি পরিমাণ থই থই করতেছে, পানির যে উপচে পড়ার চাপ আমরা দেখতেছি, পানির যে প্রবাহমান ধারা দেখতেছি, তাতে আশঙ্কার ভিতর আছে স্থানীয় জনগণ সহ সবাই যে হয়তোবা কিছু সময়ের পরবর্তীতে বা কিছুদিন পরে হয়তোবা চরমোনাইতেও পানি প্রবেশ করবে এবং এই সমস্ত এলাকা প্লাবিত হবে, এমনটা আশঙ্কা করতেছে। আপনারা দেখেন নদী কিন্তু পুরো কানায় কানায় পরিপূর্ণ আছে পানিতে। নদীর পাড়গুলো পানির সমান অবস্থানে আছে, পানির সাথে সমান আছে নদীর পাড়গুলো। আপনাকে কীর্তনখোলা নদীর অবস্থান দেখাইতেছি। সাথে সাথে চরমোনাই মাঠ, মাহফিল মাঠ, 1 নম্বর মাঠ এবং নদীর মাঝখানে যে বাঁধটা, নদীর সাথে যে বাঁধটা, সেই বাঁধটার অবস্থা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন বাঁধটা কিন্তু প্রায় একেবারে মুখামুখি অবস্থানে, হয়তো বা আর কিছু দূর পানি উঠলেই মাঠের ভিতর পানি প্রবেশ করার সম্ভাবনা আছে। আপনারা জানেন আজকে বরিশালে সারাদিনব্যাপী বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির প্রভাবে এই মুহূর্তে মাঠের ভিতরে কিছু পানি জমা আছে, সেটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে আপনারা দেখেন মাঠের ভিতরে অনেক পানি জমানো আছে। এটা 1 নম্বর মাঠ এবং আপনাদেরকে এই যে VIP guest house, এটা দেখানোর চেষ্টা করতেছি। মাদ্রাসার সামনে বিভিন্ন জায়গায় পানি জমে আছে, কারণ আজকে সারাদিন চরমোনাইতে বৃষ্টি হয়েছে। তো আপনারা যারা ভিডিওটা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, ভিডিওটা শেয়ার করবেন এবং বিভিন্ন এলাকায় যারা অসুবিধার ভিতরে আছে, সমস্যা আছে, তাদের সহযোগিতা সকলে এগিয়ে আসবেন ইনশাআল্লাহ।